আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
শ্রী শ্রী রাধারমন সুখদা কুঞ্জের আজকে ভূমি পূজা এবং এই ভূমি পূজার মাধ্যমে আমরা কুঞ্জের শুভারম্ভ করতে চলেছি। রাধারানীর কৃপায় শ্রী শ্রী জ্যোৎস্নারানী গোস্বামীর আশীর্বাদ মাথায় নিয়ে আমরা
ওম পুষ্পকেতু রাজহস্ত সদয় সম্ভব সমন্ধ ভয় রোম পুষ্প পুষ্প মহাদেব পুষ্প পুষ্প পুষ্প
শ্রী গুরুদেব ভূমি পূজন করছেন। উপস্থিত হয়েছেন কুঞ্জাশ্রিত সকল ভক্তগণ এবং আরও ভক্তগণ কিছু সময়ের মধ্যেই আসবেন।
ওম অক্ষস্য হিরণ্যপোতমিদং টঙ্কং বিদ্যাং করৈর বিরতিং দধতিং ত্রিনেত্র মর্ধেন্দ মৌলি মরুনার বৃন্দবাসং বন্যেশ্বরী পন্তস্তন ভরস্মম। ওম খং নমো লং নমো হং নমো সং নমো সং নমো সং নমো বং নমো হং নমো কং নমো খং নমো নমো হং নমো ওম থং নমো হং নমো হং নমো বং নমো ওং ইয়ং নমো জং নমো লং থং নমো হং নমো ওং নমো। ওম গাবশ্চিরবুধাসাধনং ওম গন্ধদ্বারাং দুরাধর্ষং নিত্যং পুষ্টি করিষ্যমি ঈশ্বরীং সর্বভূতানাং তাং প্রপয়িষ্যাম। ওম আপসমতুদে বিশ্বতম সবং ভাজনলগ্ন ভবাদি সঙ্গতে। ওম দধিক্রানাম অকরিষ্যং ঈশ্বরশ্রেষ্ঠ বাজিনং সুরবীরং সকাস্নানং ওম ভীমদশ সুতমস্য নিত্যম ব্রাহ্মণমস্য প্রিয়দেবাং
আজ শ্রী শ্রী রাধারমন সুখদা কুঞ্জের ভূমি পূজনের মাধ্যমে শুভারম্ভ এবং কিছুদিনের মধ্যে থেকেই কুঞ্জের নির্মাণের কাজ শুরু হবে। রাধারানীর কৃপায় এবং শ্রী শ্রী জ্যোৎস্নারানী গোস্বামীর আশীর্বাদ মাথায় নিয়ে কুঞ্জাশ্রিত সকল ভক্তগণ এই মহাযজ্ঞে নেমেছেন। শ্রীমন মহাপ্রভুর প্রদত্ত রসময় মঞ্জুরি ভাব সাধনার প্রচারই এই শ্রী শ্রী রাধারমন সুখদা কুঞ্জের একমাত্র উদ্দেশ্য। এছাড়াও কুঞ্জের দ্বারা আগামী দিনে বিভিন্ন সেবা কার্য
এতে গন্ধপুষ্পে
হবে, তা আগামী দিনে আপনারা সবাই
এতে গন্ধপুষ্পে ওং পরমাত্মনে নম। এতে গন্ধপুষ্পে ওং সূর্যমণ্ডল দ্বাদশ পরাত্মনে নম। এতে গন্ধপুষ্পে ওং সৌমণ্ডল পরাত্মনে নম।
জানতে পারবেন, দেখতে পারবেন।
ওম অঙ্গে যমুনে গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী জলাস্মিন সন্নিধিং কুরু। ওম ওম দুর্বাসী রাধাকৃষ্ণ দেবতা ইহ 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 ইহ
আপনাদের সকলকে শ্রী শ্রী রাধারমন সুখদা কুঞ্জে আমরা আমন্ত্রণ জানাই। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার হালি শহরে এই শ্রী শ্রী রাধারমন সুখদা কুঞ্জের নির্মাণ কাজ
ওম ইহ দেবতা ইহ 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 সান্নিধি ইহ সান্নিধি ইহ গৃহাণ। এতে গন্ধপুষ্পে ওম সূর্যদেবতাভ্যো নমঃ।
আগামী কিছুদিনের মধ্যে থেকেই শুরু হবে এবং আজ তার ভূমি পূজা চলছে।
এতে গন্ধপুষ্পে আধারসপ্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে প্রাকৃত্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম রূপায় নমঃ।
কুঞ্জে শ্রী গুরুদেব পূজন করছেন।
এতে গন্ধপুষ্পে ওম অনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ক্ষীর সমুদ্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে শ্বেতদীপায় নমঃ। এতে গন্ধপুষ্পে মণিমণ্ডপায় নমঃ। এতে গন্ধপুষ্পে কল্পবৃক্ষায় নমঃ। এতে গন্ধপুষ্পে মণিমণিকায় নমঃ। এতে গন্ধপুষ্পে রত্নসিংহাসনায় নমঃ।
জয় রাধারানী,
এতে গন্ধপুষ্পে অধর্মায় নমঃ।
জয় মহাপ্রভু, জয় নিত্যানন্দ মহাপ্রভু,
এতে গন্ধপুষ্পে অজ্ঞানায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বিষ্ণুভ্যো নমঃ।
জয় শ্রী গুরুদেব,
এতে গন্ধপুষ্পে অনন্তায় নমঃ।
জয় শ্রী রাধারমন সুখদা কুঞ্জ।
এতে গন্ধপুষ্পে ওম ক্ষীর সমুদ্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে। শুভঙ্কর দে। আজ শ্রী শ্রী রাধারমন সুখদা কুঞ্জের ভূমি পূজা তথা ভিত্তি প্রস্তর স্থাপন হলো। সকাল থেকে আমাদের পূজাক্রম চলেছে।
এবং পূজা অন্তে সকলের প্রসাদ বিতরণ, এবং তার সঙ্গে শুধু যে পুজো বা পুজোর সঙ্গে প্রসাদ এটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের পরবর্তী পরিকল্পনা এবং সেই নিয়ে আমাদের প্রত্যেক সদস্যের মধ্যে সেগুলো পর্যালোচনা ক্রমান্বয়ে হচ্ছে। আমাদের এখানে একটি বিশেষ মন্দির স্থাপনের উদ্দেশ্যে আমরা ক্রমান্বয়ে অগ্রসর হচ্ছি। আজ তার শুভ সূচনা বলতে পারেন, এই আর কি।
মন্দিরের নাম?
মন্দিরের নাম আমাদের কুঞ্জের নাম অনুসারেই শ্রী শ্রী রাধারমন সুখদা কুঞ্জ। আর
এটা জায়গাটা কোথায়?
এটা হালিশহর, জেসি দাস রোড।
আমার নাম দীপ্তজিৎ মজুমদার। শ্রী শ্রী রাধারমন সুখদা কুঞ্জের আজকের ভূমি পূজন ছিল। ভূমি পুজোর পরে এখন আমাদের প্রসাদ বিতরণ হবে, যারা ভক্তগণ রয়েছেন সবার মধ্যে প্রসাদ বিতরণ হবে। এবং এই ভূমি পূজনের পর আগামী সপ্তাহ থেকেই আমাদের মন্দির নির্মাণের কাজ শুরু হবে, কুঞ্জ নির্মাণের কাজ। রাধারানীর কৃপায় সেই খুব তাড়াতাড়ি আমরা আশা করছি এই কুঞ্জ নির্মাণের কাজ সম্পন্ন করতে পারবো। এবং আপাতত নিচতলা দোতলার হিসাব মতো এগোনো হবে। নিচতলাতে ভক্তদের জন্য প্রসাদ বিতরণের জায়গা থাকবে এবং দোতলাতে নাট মন্দির থাকবে, রাধারানী এবং শ্যামসুন্দর থাকবেন এবং তার সামনে আমাদের কীর্তনাদি যা হয় তা হওয়ার একটা প্রস্তর স্থান থাকবে। ধন্যবাদ।
চান্দ্রেয়ী গুপ্তা। এই রাধারানীর ভাব প্রতিষ্ঠা, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। এই ভাবকে কেন্দ্র করে চলা, এইভাবেই আমাদের অবধি যেন এটা থেমে না থাকে সেইভাবে এগোনো, পরের প্রজন্ম তৈরি করা, এইভাবে লক্ষ্য অনেক কিছু আছে। আস্তে আস্তে দেখা যাক কতটা কীভাবে এগোনো যায়। রাধারানীর কৃপায় রাধারানী যতটা এগোয়।
এটা কবে কবে মোটামুটি সম্পূর্ণ হয়ে যাওয়ার একটা আশা রয়েছে?
শুরু তো হচ্ছে, এবার যেভাবে চালাবেন তিনি তার জায়গা তিনি বুঝবেন, যেভাবে চালাবেন সেভাবে এগোবে। আমরা যতটা পারবো সেভাবে সেভাবে সুযোগ বুঝে সময় বুঝে এগোবো।
এটা কোন জায়গাটায় তৈরি হচ্ছে?
এটা জেসি দাস রোড, হালিশহর।
আচ্ছা, এখানে ভক্তরা এসে কি দান পুণ্য করছে না এটা সম্পূর্ণ নিজের ইয়েতে হচ্ছে?
নিজস্ব দান সেভাবে নয়, আবার আছেও বলতে পারেন। প্রতিদান তো সবারই আছে যারা আছেন কুঞ্জের মধ্যে, কিন্তু যেভাবে যেটাকে কন্ট্রিবিউশন বলে, যেভাবে যেভাবে আর কি এস্টাবলিশমেন্টটা হয় সেভাবে এখনও শুরু হয়নি, আপাতত নিজেদেরই। দেখা যাক আস্তে আস্তে যতটা হয়।
হ্যাঁ, জুট ইন্ডাস্ট্রির রিটায়ারমেন্ট আছি, এখানে পেনশন পাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনি কি এই মন্দিরের ভক্ত?
এই মন্দিরের ভক্ত, রাধাকৃষ্ণ আমি ভক্ত।
হুম।
হ্যাঁ না, এই মন্দিরে যত আমি কোঅপারেট করতে পারি করব, আর যত ভালো করে মন্দির হয়ে যায় তো তৈয়ারি করে, হ্যাঁ না, এইখানে আমি ভক্ত, পুরনো ভক্ত, হ্যাঁ না, আর সব মিলে জুলে এখানে কোঅপারেট করছে, সহযোগ করছে মন্দিরটা, এই আমার উদ্দেশ্য আছে।
হুম।
আমার হিসাব অনুযায়ী।